CFO sir, Iqbal sir, Ripon sir আছেন এবং আপনার কলিগ আছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার এই দীর্ঘ সময় চলার পথে আমার অনেক ভুল থাকতে পারে, তার জন্য আমি করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি।
অফ করে দিন স্যার।
জেনে না জেনে না বুঝে হয়তো অনেককে অনেক কথা বলেছি, আমাকে মাফ করে দেবেন। স্যারদের কাছ থেকে আমি অনেক শিখেছি, এটা ঠিক। আমার হাতে ধরি সিএফও স্যার, টেকনিক্যাল স্যারকে পেয়েছি আমি, সে আমাকে অভিভাবকের মতো আমাকে গাইড করেছেন। ইকবাল স্যার, কামরুল স্যারের কথা কি বলবো, সবচেয়ে বেশি মনে আমি জ্বালাইছি স্যার, তিনি মাফ করে দেবেন। আর দুজন খুব প্রিয় ব্যক্তি সবাই, স্পেশালি আমার অনুজ পদ্মভূষণ আছে, কিন্তু আমার নাম দেওয়া হয়েছে আরিফ ভাই।
আসলে বিদায়ের বেলাটা আসলে এতদিনের স্মৃতি তো আসলে খুবই কষ্টের, সত্যিকারের অর্থে যে চিন্তা করতে গেলে খুবই কষ্টের, এটা আসলে বলা কারো পক্ষে সম্ভব না। আজকে ওনার জন্য যে দিনটা, আমার জন্য হয়তো এই দিনটা না, হয়তো আমার দিনে আমি হয়তো এসে এইরকমই আবেগপ্রবণ হয়ে যাব, এটাই স্বাভাবিক, তাই না? এটা আমার মনে হয় যে আপনি আর সবার প্রতি একটা দোয়া রেখে শেষ করি।
রাইট স্যার, আমার জন্য দোয়া করবেন যে আসলে আমি ইমোশন হয়ে গেছিলাম, এটাই স্বাভাবিক, কারণ আমার এই দীর্ঘ যাত্রার সাথে আমি অনেক কি পেয়েছি। রিপন স্যার ছিলেন, স্যারের সাথে ট্যুরে গেছি, এই সমস্ত দিনগুলো আমাকে খুব মনে করিয়ে দেবে। বিশেষ করে এই যে আমি এক একজনের এক একটা নাম দিয়েছিলাম, আমাদের ইন্টার নাম স্যার, মানে এটা জাস্ট মজা, এবং আমি এতটাই এদের সাথে অ্যাডাপ্ট হওয়ার চেষ্টা করছি, জানি না আমি কতটুকু পারছি, বাট আমি গ্রেটফুল because এত সুন্দর একটা টিম আমি পেয়েছিলাম। আর আল্লাহর রহমতে আমি এখন যে পেশায় বা যেখানে যাচ্ছি, আমার কাজটা আসলে ইমোশনেরই না, এখন আমাকে সামনে দাঁড়িয়ে এরকম কিছু টিচার তৈরি করতে হবে, কিছু সফটওয়্যার সেল করতে হবে, কিছু এরকম ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করতে হবে। আল্লাহর রহমতে আমি সেই জায়গাটাই আসছি। বাট এর পিছনে যদি কারোর হাত থেকে, সবচেয়ে বড় হাত থেকে, সেটা আমার এই টিমের কাছ থেকে আমি শক্তি প্রেরণাটা পেয়েছি, এটা একটা ব্যাপার। আর বারবার বলতে হয়, আমার দুজন খুব কাছে, তার মধ্যে আমার অনুজ, নামটা সবাই জানে, এবং পদ্মভূষণ একজন আছেন, এনায়েত ভাইয়ের এই নাম নিয়ে আমি স্মরণ করি সবসময়, কারণ হচ্ছে এদের কাছ থেকে আমি লার্ন করছি প্রচুর। বিশেষ করে ফয়জাল আলী স্যারের কাছ থেকে সর্বোচ্চ লার্নটা আমি করছি। সে আমার এরকম ক্লোজ একজন মানুষ, এখনো বর্তমান ভবিষ্যতে থাকবে। তাকে স্পেশালি এই জন্যই বলছি যে সার্ভিসের অ্যাকাউন্টিং প্লাস এই সিস্টেম মেনটেন্যান্স যাবতীয় যা কিছু আছে, তার একটা চমৎকার এক্সাম্পল হচ্ছে সে। আর পদ্মভূষণ সৈয়দ এনায়েতুল্লাহর কাছ থেকে আমি যেটা পেয়েছি মোরালিটি। আমি যখন করোনা আক্রান্ত হই, আমার কাছে কেউ ঘুমায়নি, এই ব্যক্তি আমার পাশে ছিল।
এটা হচ্ছে লাইফ টাইম আমাকে, মানে আমার ভাইও থাকলে এরকম কাজটা করতো না। আর স্যাররা আমার জন্য যে পরিমাণ দোয়া করছেন তারই বরকতে উছিলায় হয়তো আমি এখন এখানে স্ট্যান্ড বাই আছি। আর স্পেশালি আমার আর কিছু এভাবে বলার নাই, তবে আমি যেখানে যে অবস্থায় থাকবো অবশ্যই স্যার আপনাদের সবাইকে আমি প্রাণ ভরে স্মরণ করব। আর আমার এই দীর্ঘ পরিক্রমা চলার পথে যদি এতটুকু ভুল হয়ে থাকে একদম বিনীত অনুরোধ, আমাকে ক্ষমা করে দেবেন। আর এটাই আসলে শেষ না, এরপরেও আমার সম্পর্কটা আরো বরং স্ট্রং হবে আমার তরফ থেকে ইনশাল্লাহ, আমি এটাই বিশ্বাস করি, I trust. So আমি আর এই মুহূর্তে আর কিছু বলবো না, আমাকে ক্ষমা করে দিন এবং সামনের দিনগুলো যাতে উত্তরোত্তর সবাই ভালো থাকতে পারি সেই দোয়াই করবো। সবাইকে ধন্যবাদ আরেকবার। আসসালামু আলাইকুম।
Thank you Suman সাহেব। আমাদের যদি অনুষ্ঠান খুবই ছোট্ট আকারে আমরা আসলে অল্প সময়ের মধ্যে করতে যাচ্ছি, কিন্তু তারপর আসলে এই সমস্ত অনুষ্ঠানগুলো কেন মানে কিভাবে হয়তো একটু বড় হয়ে যায়। এর মধ্যে যদি আরো কেউ ইন্টারেস্টেড হন, আমাদের সঙ্গে যারা খুব ক্লোজে তার সঙ্গে ছিলেন, কেউ বলতে চান সে বলতে পারেন, আপনাদের জন্য ইয়ে আছে, ওপেন করা হলো। যদি কেউ সুমন সাহেব সম্বন্ধে বলতেন, আমাদের ডিপার্টমেন্টে অথবা ডিপার্টমেন্টের বাইরে যদি কেউ বলতে চান বলতে পারেন, বলেন কেউ। মনীষা বলবেন নাকি?
আমি একটু বলতে চাচ্ছি।
বলেন।
আসসালামু আলাইকুম। উপস্থিত ডিরেক্টর টেকনিক্যাল স্যার এবং এসপিডি এবং সার্ভিসের।